ছাত্রলীগের সভাপতি সাদ্দামের স্ত্রী ও সন্তান হত্যার ঘটনায় সারজিস হাসনাত জড়িত, আজ প্রমাণিত হয়ে।
দর্শক, এখানে দেখতে পাচ্ছেন সারজিস এবং হাসনাতকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে পুলিশ এবং জনগণ তাদের গণধোলাই করছে। এদিকে আজ নতুন চাঞ্চল্যকর তথ্য প্রকাশ হয় ছাত্রলীগ সভাপতি সাদ্দামের স্ত্রী সন্তানের বিষয়ে। সারজিস হাসনাত মূল পরিকল্পনাকারী, এই নিয়ে এবার ডক্টর ইউনূসও ফেসে যায়।
দর্শক, একদিন আগে ছাত্রলীগের নেতা সাদ্দামের যে ঘটনা সারা দেশে তোলপাড় তৈরি করলো, একটা ভিডিওতে বলেছিলাম যে এই ঘটনা ঘটলো, কিন্তু দেশের এই মুহূর্তে বড় যে দুইটা দল।
দর্শক, খেলা হবে, দেয়ালে পিঠ থেকে গেছে, বাঁচলে গাজী মরলে শহীদ, এই চেতনায় উদ্বুদ্ধ হয়ে শেখ হাসিনার অ্যাকশন শুরু হয়েছে। অনেকটা ভিন্ন রকম হইতে বাংলাদেশের রাজনীতির মাঠে বা মানুষের মুখে মুখে নিজের একটা অবস্থান কিন্তু তৈরি করে ফেলেছে বাংলাদেশ আওয়ামী লীগ।
ছাত্রলীগ নেতা সাদ্দামের ঘটনার সাথে সরাসরিভাবে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি জড়িত আছেন।
প্রশ্ন উঠছে, সাদিক কায়েম, সারজিস আলম বা হাসনাত আবদুল্লাহ যারা একসময় ছাত্রলীগের অংশ ছিলেন, তারা আজ বীরের আসনে, আর সাদ্দামের মতো কর্মীরা কেন জেলের ঘানিকে পচে মরছেন? আসিফ নজরুল কিংবা ডক্টর ইউনুস যারা ইনসাফের বুলি আওড়ান, তাদের বিবেক কি আর জাগ্রত হবে না?
রিপোর্টে সাদ্দামের ভাই যিনি আছেন মোহাম্মদ শহীদুল ইসলাম, তিনি বিবিসিকে বলছেন ওই শেষ মুহূর্তে বাচ্চার কানে কানে সবার সামনে বলতেছিল বাচ্চাকে জীবিত অবস্থায় কোলে নিতে পারিনি, তাই কারাগারের গেটেও তাকে অভিমানে সাদ্দাম কোলে নেয়নি, কলিজাটা হয়তো ফাইটে গেছে।
ছাত্রলীগ সভাপতি সাদ্দাম তার স্ত্রী এবং সন্তানের বিষয়ে তার ভাইয়ের কাছে অনেক কথা বলেছে। অন্যদিকে আজকে সারজিস হাসনাতের অনেক তথ্য প্রকাশ হয়, এই ঘটনার সাথে এদেরকে জড়িত করা হয়। দর্শক শ্রোতা, এই সাদ্দামের বিষয়ে অনেক তথ্য প্রকাশ হয় এবং তার স্ত্রী সন্তান মানে এদের কেন মৃত্যু হয়েছে এইটা নিয়েও অনেক গোপন তথ্য ফাঁস হয়। আপনারা দেখতে পারবেন এই বিষয়টাকে আলোচনা পর্যালোচনা করে অনেক তথ্য আমাদের কাছে আসে এবং এইটা নিয়ে এখনো কিন্তু দেশের মধ্যে একটা উত্তাল পরিস্থিতি যে কেন এই সাদ্দামকে তাদের জানাজাটাও পড়তে দেওয়া হয় নাই। সকল বিষয় নিয়ে এক এক করে ধারাবাহিকলি আপনাদেরকে দেখাবো।
প্রশ্ন উঠছে, সাদিক কায়েম, সারজিস আলম বা হাসনাত আবদুল্লাহ যারা একসময় ছাত্রলীগের অংশ ছিলেন, তারা আজ বীরের আসনে, আর সাদ্দামের মতো কর্মীরা কেন জেলের ঘানিকে পচে মরছেন? আসিফ নজরুল কিংবা ডক্টর ইউনুস যারা ইনসাফের বুলি আওড়ান, তাদের বিবেক কি আর জাগ্রত হবে না? নাকি আওয়ামী লীগ বা ছাত্রলীগ ট্যাগ থাকলেই তাদের মানবাধিকার লুণ্ঠিত হওয়া জায়েজ? একজন মা তার সন্তানকে মেরে নিজে দড়িতে ঝুলছেন, এই দৃশ্য দেখার পরও যদি আমাদের বিবেক না জাগে, তবে প্রশ্ন জাগে, আমরা কি আসলেই বৈষম্যহীন বাংলাদেশ পেয়েছি, নাকি একনায়কতন্ত্রের বদলে আরেক অন্যায্যতার রাজত্ব কায়েম হয়েছে? জুয়েল হাসান সাদ্দাম হয়তো অনেক ভুল করেছেন, কিন্তু তার ন মাসের মাসুম বাচ্চার কী অপরাধ ছিল? এই হৃদয় বিদারক ঘটনায় শুধু সাদ্দামের পরিবার শেষ হয়নি, প্রশ্নবিদ্ধ হয়েছে আমাদের তথাকথিত ন্যায় বিচার ব্যবস্থা। এমন মর্মান্তিক ঘটনা আর কত ঘটলে আমাদের টনক নড়বে? চোখ রাখুন এনএক্সএন নিউজে, আমরা সত্যের সন্ধানে অবিচল।
আলোচনা আছে, সমালোচনা আছে। আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে আমরা প্রত্যেকেই যারা শেখ হাসিনাকে ফেসিস্ট ডাকি, স্বৈরাচার ডাকি, আমার ভেতরে হয়তো এই ফেসিস্টই বসবাস করে, আপনার ভেতরেও এই ফেসিস্টই বসবাস করে, কারণ আমরা ক্ষমা করতে পারবো না। ওই ওই আমলে হয়েছে তো এই আমলে হইতে হবে। তখন তোমরা বিএনপির সাথে করছো, এখন আওয়ামী লীগের সাথে হবে। সো আওয়ামী লীগ তো এই কারণে ফেসিস্ট স্বৈরাচার আমরা বলতাম। তাহলে আপনার মধ্যে পরিবর্তনের জায়গাটা কোথায়? আপনি কি নতুনত্বের কোথাও শুরু করছেন? আপনি যদি মনে করেন যে তখন ওইটা হয়েছে দেখে এখন এটা রাইট, তো আওয়ামী লীগও তো বলতো কথায় কথায় সেই বিএনপি জামাত জ্বালাও পোড়াও ভাঙচুর সন্ত্রাস জঙ্গি, মানুষ এগুলোতে বিরক্ত ছিল যে মানে এগুলো ছাড়া কি কথা নাই, ঘুরে ফিরে এগুলোই তো ছিল। এখন তো এটাই হচ্ছে। তবে শেষ মুহূর্তে এসে মাত্র পাঁচ মিনিটের জন্য কলিজার টুকরার সন্তান, যে সন্তানকে জীবনে প্রথমবারই দেখলো কারাগারের গেটে মৃত সন্তান, তাকে কোলে নেয় নাই। এমন আছে ডাক্তাররা না করছে বা কোনো আইনে আছে বিধানে আছে, কিছুই না। কেন সাদ্দাম তার কলিজার টুকরার সন্তানটাকে একবারের জন্য কোলে নিয়ে একটা চুমু খাইল না? এটার জন্য একটা দায়ভার সাদ্দামের আছে, সেটা আমি ভিডিও লাস্টে বলবো। তবে কেন খায় নাই, বিবিসি এই নিয়ে একটা রিপোর্ট করেছে। রিপোর্টে সাদ্দামের ভাই যিনি আছেন মোহাম্মদ শহীদুল ইসলাম, তিনি বিবিসিকে বলছেন ওই শেষ মুহূর্তে বাচ্চার কানে কানে সবার সামনে বলতেছিল বাচ্চাকে জীবিত অবস্থায় কোলে নিতে পারিনি, তাই কারাগারের গেটেও তাকে অভিমানে সাদ্দাম কোলে নেয়নি। কলিজাটা হয়তো ফাইটা গেছে, আমি জানি না যে তার ফিলিংসটা কি ছিল, যে এত একজন বাপ একটু ফিল করতে পারি। তো তার এই ছোট পুত্রের মাথায় হাত বুলিয়ে বলেছে, আমি ভালো বাপ হতে পারিনি, বাপ ক্ষমা করিস। এই শব্দ দুইটার মধ্যে আহ আসলে কি পরিমাণ অনুভূতি, কি পরিমাণ আবেগ জড়িত। তবে এটার জন্য কি শুধু এই প্যারোল সিস্টেম দায়ী? কিছুটা। তবে এর জন্য সাদ্দামও দায়ী, এর জন্য আওয়ামী লীগও দায়ী, এর জন্য এদেশের রাজনীতি দায়ী, এর জন্য এই এলাকার আসনের যারা সাবেক আওয়ামী লীগের এমপি ছিলেন শেখ তন্ময়, তারা দায়ী। সাদ্দাম কিভাবে দায়ী আসেন? বাংলাদেশ এমন এক দেশ যেখানে সবাই জিজ্ঞেস করে ছেলে কি করে, রাজনীতি। আচ্ছা, একজন রাজনীতিবিদ কই থেকে কামায়? আমরা যারা ভাইয়ের পিছনে দিনরাত মনে করেন শেষ করে ফেলি, কেরিয়ার ধ্বংস করে ফেলি, মারামারি করি। আমি একটা গান বানাইছিলাম, অনেকে আমার ফেসবুকে একসময় গরিবের ছায়াছন্দ শুনতেন। আমার গানের একটা লাইন ছিল, নেতার ছেলেই নেতা হবে, আমজনতা কর্মী, জেল জুলুম খাইটা তুরা ধুইকা ধুইকা মরবি। এখন তো এটাই হচ্ছে। বাংলাদেশ থেকে যে সকল আওয়ামী লীগের নেতারা পালাইছে, প্রত্যেকেই পয়সা কামাই না ক্যারেক্টার, কোটি কোটি টাকা কামাইছে। বিদেশে দেখেন এক একজন আইসি জীবনযাপন করতেছে, পার্টি হচ্ছে, তাদের পরিবার আগেই বিদেশ থাকে, ব্যবসা বাণিজ্য ইনভেস্টমেন্ট বিদেশ করে রাখছে। এদের জন্য দেশ আর বিদেশ একই, লাইফ আরো ফার্স্ট ক্লাস। কিন্তু আমরা যারা দল করতে গিয়া পরিবারের খবর রাখি না, কামাই রুজির ধান্দা করি না, সারাদিন খালি রাজনীতি রাজনীতি, ফেসবুকে বাপের থেকে ভাইরে গার্জিয়ান মানি, দলের জন্য জীবন দিয়া ফেলমু, দলের জন্য মার্ডার করে ফেলমু, এরে ধরেন ক্ষতি কর্ম, উড়ে একটা মিথ্যা মামলা দিমু, এই যে আমরা, আমাদের পরিণতি কি? আমাদের ছেলে পেলে এইভাবে মারা যাবে। আর নেতা ক্ষমতায় থাকবেন, টাকা পয়সা কামাবেন, ওনার ছেলেকে উনি বিদেশ পাঠাবেন, সেই ছেলে শিক্ষিত হইয়া শেখ তন্ময় হবে, শেখ তন্ময় শেখ হেলালের ছেলেরা আইসা এই দেশে রাজনীতি করবে। এরকম বহুত শেখ হেলাল শেখ তন্ময় দেশে এখনো আছে। আর আপনি, আপনি সাদ্দাম, আপনার জীবনটা আপনি মূল্যায়ন করেন নাই। আপনি ভাইয়ের হাত থেকে পাঁচশো পড়লে খাইবেন, টেম্পো স্ট্যান্ড পড়লে খাইবেন, জিবির টাকা খাইবেন, বাজারে চাঁদাবাজি করবেন, সাধারণ মানুষকে মামলা বাণিজ্য করবেন, ডিস্টার্ব করবেন, আপনি জেলে যাবেন, আপনার বউ মরবে, আপনি দায়ী।
নেতার ছেলের ফিলিংস নাই? আপনারা তো ফিলিংস নেতার লাগা। যখন বড় কোনো অনুষ্ঠান হয়, এখন দেখেন জামাতের যারা এমপি প্রার্থী সারাদিন বক্তব্য যাই দেখ, দুইজনে একসাথে দেখা হলে কোলাকুলি করে। আপনি যারা বিদ্রোহী প্রার্থী বিএনপির মধ্যেও দুজনে একসাথে দেখা হলে কোলাকুলি করে, আপনি চেয়ার দিয়ে মাথামাটি ফাটাইয়া লাড়ালাড়ি কইরা প্রতিদিন নিউজ হচ্ছে জামাত বিএনপি সংঘর্ষ হচ্ছে, জামাতের যে এমপি প্রার্থী বিএনপির যে প্রার্থী তারা তারা ভালো, আপনি কেন মারামারি করে মামলার আসামি হচ্ছেন? সাদ্দামদের পরিণতি সাদ্দামরা ডাইকা আনে, এদেশের রাজনৈতিক সিস্টেম ডাইকা আনে। আমরা প্যারোল নিয়ে কথা বলতেছি পার্ট টু। পার্ট টু হচ্ছে সাদ্দাম কেন জেলে গেল, রাজনীতি করতে গিয়ে গেছে। এখন অনেকে আছে ফাইসা যায়, যাদের উপর জুলুম হয় এই জুলুম আল্লাহ ফিরাই দিবে। যে বিএনপির একটা ভিডিওতে বলছিলাম না, একটা ছেলে বলছিল যে বিএনপি করা যদি দেশে অপরাধ হয়, একসময় আওয়ামী লীগ করা অপরাধ হবে। এই যে রেজাল্ট তো এটা। তবে পরিবর্তন হচ্ছে, পরিবর্তন হয় নাই। আর আমরা ভিতরে যারা আছি, না না আওয়ামী লীগ যখন এরকম করছে আমাদের সাথে, আমরা এখন সময় আসছে আমরা করে নিব, কোনো ক্ষমা নাই, এটাকে জায়েজ করতে হবে। তো আপনিও তাহলে অপেক্ষা করেন, আওয়ামী লীগের দুর্দিন এখন আবার আপনার দুর্দিন আসবে। কালকে আপনি মজলুম ছিলেন, আজকে আপনি অত্যাচারী ব্যক্তি হয়ে গেছেন, ভিতরে পরিবর্তন হয় নাই। প্রতিশোধ।
আজকের এই ভিডিওতে ব্যবহৃত শব্দগুলোর জন্য মোটেও আমি দুঃখিত নই, বরং আমি মনে করি যার যা কিছু প্রাপ্য তাকে সেগুলোই বুঝিয়ে দিচ্ছি। জুয়েল হাসান সাদ্দামের কথা বলবো, বলবো এই হতভাগা বাবার কথা, যিনি তার সন্তানকে একবারের জন্য হলেও ছুঁয়ে দেখতে পারেননি। এর কারণ তিনি বাগেরহাট উপজেলা ছাত্রলীগের সভাপতি এবং জুলাই আগস্টে তার ভূমিকা কি সেটাও বিবেচ্য নয়। তিনি যেহেতু আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ বা এরকম একটি দলের অঙ্গ সংগঠনের কোনো একটা পদ ধরে আছেন, তাই তাকে জেল খাটতে হবে। আপনারা তার সাথে হয়ে যাওয়ার নির্মমতা সম্পর্কে মোটামুটি সকলেই অবগত রয়েছেন। কি ঘটেছিল তার সাথে? মবদের অন্যতম উস্কানিদাতা জুলকারনাইন সায়ের পর্যন্ত স্বীকার করেছে এই জুয়েল হাসান সাদ্দাম জুলাই আগস্টের সময় ভারতে অবস্থান করছিলেন চিকিৎসার জন্য। তিনি বাংলাদেশে ফিরে এসেছিলেন কারণ তার স্ত্রী সন্তান সম্ভবা। তাকে নয় মাস আগে গোপালগঞ্জ থেকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারের পর একের পর এক মিথ্যা মামলায় তিনি কারাগারে আটকে ছিলেন। সর্বশেষ আপনারা জানেন কি ঘটলো, তার স্ত্রী সন্তান সামাজিক এই বোঝা, স্বামী হারানো, স্বামীহীনভাবে অর্থকষ্টে প্রতিদিন জীবন সংগ্রামে পরাজিত হয়ে আত্মহত্যা করতে বাধ্য হলেন। এবং এর পরের নির্মমতা, আগে আত্মহত্যার ব্যাপারটা একটু বুঝে দেখার চেষ্টা করি। সাদ্দামের স্ত্রী এবং সন্তানের আত্মহত্যার পেছনে প্রধান অপরাধী হচ্ছে রাষ্ট্র, এই ইউনূস গ্যাং, এবং এরপরে যদি কারোর দায় থাকে সেটা হচ্ছে তার সংগঠন। আওয়ামী লীগ, ছাত্রলীগের গুন্ডারা বিভিন্ন দেশে ঘুরে বেড়াচ্ছে, মোচে তাও দিচ্ছে, খবর নিয়েছে তার সহকর্মীর কি অবস্থা? যে বাংলাদেশ থেকে তাদের মতো করে পালাতে পারেনি, যে বাংলাদেশ থেকে তাদের মতো করে লুটপাট করেনি, সন্ত্রাস করেনি, তাদের বউ বাচ্চারা খেয়ে আছে না মারা গেছে, এই মাদারচোদরা খবর নিয়েছিস? নেসনি। আবার চেহারা দেখা সামনে এসে এই হাসান মাহমুদ, ওবায়দুল কাদেরের মতো মাদারচোদ, তোরা কি দায়িত্ব পালন করেছিস? এয়ারপোর্টে একশো কোটি টাকা দিয়ে তুই তোর জীবন বাঁচিয়েছিস, এই একশো কোটি টাকা দিয়ে হাজারো ছাত্রলীগ, আওয়ামী লীগের নেতাকর্মীরা জীবন বাঁচাতে পারতো, তাদের পরিবার পরিজনের মুখে অন্ন আসতো না। সবাই যার যার স্বার্থে ব্যস্ত। আজকের এই নির্মমতা নিয়ে একটু ভাবুন তো।
এই সাদ্দাম পাঁচ পাঁচবার জামিন পেয়েছিলেন, কিন্তু তাকে শোন অ্যারেস্ট দেখিয়ে আটকে রাখা হয়েছে। সাদ্দামের স্ত্রী অসংখ্যবার চেষ্টা করেছিলেন তার সন্তানকে পিতার কোলে তুলে দিতে, একবারের জন্য হলো, পাঁচ মিনিটের জন্য হলো, তিনি সেটি পারেননি। এই মহান রাষ্ট্র তাকে অ্যালাউ করেনি। আমরা সুস্পষ্টভাবে বুঝতে পারছি সাদ্দাম এই পাঁচই আগস্ট, জুলাই কোনো কিছুতেই যুক্ত ছিল না। ছাত্রলীগের রাজনীতি করতেন এবং শেখ পরিবারের যে শেখ তন্ময় মাদারচোদ আমেরিকায় গিয়া রোলস রয়েস দেখাস এবং তার কর্মী হিসেবে একনিষ্ঠভাবে এই ব্যক্তিটি কাজ করেছেন। কিন্তু বাস্তবতার কি নির্মম পরিহাস, আজকে সবাই রান চেবোচ্ছে, কিন্তু এই পিতা জন্মের পর থেকে তার সন্তানকে কোলে না নিতে পারার যে দুঃখ দুর্দশা, সেটিকে আপনি কিভাবে ফিরিয়ে দেবেন? কিভাবে ফিরিয়ে দেবেন তার জীবন? সে তো তার সন্তান হারালো, প্রিয় স্ত্রী কানিজ সুবর্ণাকে হারালো। আপনি আমি কি হারালাম? এবং হারালেন তো হারালেন, হারানোর পরের যে নির্মমতা, প্যারাল মিলল না। বিবিসি বাংলাকে এই সাদ্দামের ভাই বলেছেন, কোট, তিনি বাচ্চাটাকে আর কোলে নেননি, আমাদের বললেন জীবিত থাকতেই তো নিতে পারলাম না, এখন আর নিয়ে কি করব। এরপর বাচ্চাটার মাথায় হাত বোলালেন এবং বললেন আমি ভালো বাপ হতে পারিনি, বাপ আমায় ক্ষমা করিস। ভাবিকে বললেন, অর্থাৎ সাদ্দাম তার স্ত্রীকে বললেন, ভালো স্বামী হতে পারি নাই, ক্ষমা করিস। এরপর সেখান থেকে এক টুকরো মাটি তুলে আমাকে দিয়ে বললেন আমার বউ বাচ্চার কবরে দিয়ে দিস। আমরা তাই করেছি। বিবিসি বাংলাকে সাদ্দামের পরিবারের আরেকজন সদস্য বলেছেন, জেল অফিস থেকে বলা হয় লাশ নিয়ে যশোরে যান, সেখানে পাঁচ মিনিট সময় পাবেন, এ নিয়ে কোনো হাউকাউ করবেন না, এ নিয়ে কোনো হাউকাউ করবেন না। এই বাংলাদেশে আমরা বসবাস করছি। আপনারা জানেন এই মাদারচোদ ইউনূসের গ্যাং যেগুলো রয়েছে, স্বরাষ্ট্র উপদেষ্টা কি বলেছিল?
দর্শক, একদিন আগে বাগেরহাটে ছাত্রলীগের নেতা, নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ, সেই ছাত্রলীগের নেতা সাদ্দামের যে ঘটনা সারা দেশে তোলপাড় তৈরি করলো, একটা ভিডিওতে বলেছিলাম যে এই ঘটনা ঘটলো, কিন্তু দেশের এই মুহূর্তে বড় যে দুইটা দল, বিএনপি কিংবা জামাত, তাদের পক্ষ থেকে এই অমানবিক ব্যাপারে একটি কথাও বলা হলো না। সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, যশোরের ডিসি অফিস, তারা বিবৃতি দিয়ে অস্বীকার করার চেষ্টা করলো যে ঘটনা ঘটেনি, অন্যরকম ঘটেছে, অর্থাৎ প্যারোলে মুক্তি চাওয়া হয়নি। পরবর্তীতে দেখা গেল যে মুক্তি চাওয়া হয়েছে, নানা অজুহাত দেখানো হয়েছে তাদেরকে। ঘটনাটা খারাপ, ঘটনাটা মর্মস্পর্শী, হৃদয় বিদারক ঘটনা। আমরা গতকালকে রাতে এরকম দেখেছি যে বিএনপির সাবেক নেত্রী রুমিন ফারহানা এই ব্যাপারে মানে মোটামুটি আলোচিত নেতাদের মধ্যে এই মুহূর্তে রাজনীতিতে সচেতন, তিনি কথা বলেছেন, এটার বিরুদ্ধে কথা বলেছেন, আর তেমন কাউকে কথা বলতে দেখিনি। ঘটনাটা খুবই ন্যাক্কারজনক ঘটনা, সন্দেহ নেই, কিন্তু ঘটনার প্রকারান্তরে, ঘটনার প্রতি উত্তরে যেটা ঘটানো হলো, যে খবর গণমাধ্যমে এসেছে গতকাল গভীর রাতে, সেটাও সমর্থনযোগ্য নয়, সেটাও ঘটতে পারে না। এই ঘটনা যদি ঘটানো হয় তাহলে মানে সভ্যতার কোনো লাভ হবে না, সভ্যতা আরও নিচের দিকে যাবে। কি ঘটনা ঘটা ঘটানো হয়েছে আমরা দেখেছি যে বাগেরহাটের ডিসি এসপিকে ফোন দিয়ে এই ঘটনার জন্য নিকৃষ্টভাবে গালাগালি করা হয়েছে।
এই ঘটনা সমর্থনযোগ্য নয়। যদি আপনারা মনে করেন যে সাদ্দামের বেলাতে যে ঘটনা ঘটেছে সেটা ন্যাক্কারজনক ঘটনা, সেটা সমর্থনযোগ্য না, সেটা অমানবিক ঘটনা, সবই ঠিক আছে। সেটার জন্য যদি মনে করেন কেউ দোষী, তার বিচার চাইতে পারেন, সবই ঠিক আছে। কিন্তু এই ধরনের ফোন দিয়ে গালাগালি এবং সেগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে দেয়া, অশ্রাব্য ভাষা ব্যবহার করা, এতে করে যেটা হবে সেটা হচ্ছে যে সরকারের পক্ষ থেকে যে ব্যাপারটাতে, সাদ্দামের যে ব্যাপারটাতে সহানুভূতি দেখানো হয়নি বলে সরকার একটু ব্যাকফুটে আছে, এই ঘটনা ঘটিয়ে সরকারকে আবার আপনারা ফ্রন্ট ফুটে নিয়ে আসবেন। সরকার তখন বলতেই পারবে যে এই সন্ত্রাসী বাহিনীদের জন্য সফট কর্নার দেখিয়ে লাভ কি, সেরকম বলার স্কোপ কি আপনারা তৈরি করে দিতে চান? কি ঘটলো বাগেরহাটে গত রাতে যে খবরটা এসেছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটা ভাইরাল হয়েছে, চলুন একটু আলোচনা করে দেখি কি ঘটলো আদতে, ঘটনার ভেতরে কি ঘটনা রয়েছে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম সাদ্দামের ঘটনার পরিপ্রেক্ষিতে যে ঘটনা ঘটেছে, মেনে নিচ্ছি সাদ্দামের বেলাতে যে ঘটনাটা ঘটেছে সেটা অমানবিক, সেটা মেনে নেওয়ার মতো না, সেটা সহ্য করার মতো না, সেটা দেখলে যে কেউ দেখলে কিংবা শুনলে তার চোখে পানি এসে যাবে, সবই ঠিক আছে। কিন্তু এসপিকে এবং ডিসিকে ফোন করে, বিদেশি নাম্বার থেকে ফোন করে যে ভাষায় গালাগালি করা হলো সেটা মানে হলো না, ঠিক কিছু হলো না। কারণ আপনি সাদ্দামের বেলায় যে ঘটনাটাকে বলছেন ন্যাক্কারজনক ঘটনা, আপনি যদি আবার আরেকটা ন্যাক্কারজনক ঘটনা ঘটান তাহলে কিন্তু ওই দোনে দোনে কাটা বলে একটা গ্রামে ব্যাপার রয়েছে, দোনে দোনে কাটা যাবে। এই কাটাকাটিতে আপনাদের লাভের চাইতে ক্ষতিটা হয়ে যাবে বেশি। গণমাধ্যম কি বলছে? গণমাধ্যম বলছে, নিউজ টোয়েন্টি ফোরের শিরোনামটা দেখে নিন, সেখানে বলছে তোর পোলামাইয়াও যেন তোরে না দেখে, সেই সাদ্দামের ঘটনায় বাগেরহাটের ডিসিএসপিকে ফোনে হুমকি। অর্থাৎ তাদেরকেও বলা হচ্ছে যে তোদের পোলামাইয়াও যেন তোদেরকে না দেখে, এরকম অবস্থা যেন তোদের হয়। সেটা আপনি মনে মনে কামনা করতে পারেন, সেটা নানাভাবে। আরও যদি মানে নগ্নভাবে যদি বলি, আপনার যদি মনে হয় যে আপনি ইটটি মারলে পাটকেলটি মারবেন, প্রতিশোধ নেবেন, তাহলে চুপ থাকেন, প্রতিশোধ যখন নেয়ার তখন নিয়েন, কিন্তু প্রতিশোধ নেওয়া তো কোনো সমাধান নয়।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বিশেষ করে এখানে দেশের বর্তমান অবস্থা এবং সেই ছাত্রলীগ সভাপতি সাদ্দামের বিষয় নিয়ে কথা হয়ে গেছে। এই বিষয়গুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে? দেশের এই রাজনৈতিক প্রেক্ষাপটগুলো নিয়ে আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।